স্টোন বোর্ডের মধ্যে, স্টোন বোর্ড এবং পলিশ, ম্যাট না, পলিশের মধ্যে যারা চায় অনেক আছে ভাই, স্টোনের মধ্যে ম্যাট পাই তো পলিশটা পাচ্ছে না।
লাক্সারিয়াস পুরো। আচ্ছা, হুম
ওইটার মধ্যে নতুন আমাদের আসে মির সিরামিকের মধ্যে, এটা খুব ভালো চলতেছে আমাদের।
হুম আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস, এটা দেখেন।
দেখুন লাইট ডিপ নাই, কিন্তু লাইট ডিপ নাই, পুরো এক কালার, মাঝখানে ডেকোর থাকবে। আপনি ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন। যারা কিচেন চায়, মানে একটু ডিপের মধ্যে কিচেন, তাদের জন্য এটা আছে নতুন।
আচ্ছা, আজকে ভিডিওতে কিন্তু একদম নতুন নতুন কালেকশন গুলো দেখাবো।
এগুলো ভাই বেশিরভাগই নতুন দেখাবো ইনশাআল্লাহ। এটা কিন্তু স্টোন বডির মধ্যে, এটা গ্লেজটাও বেশি, অনেক তো গ্রে কালার তো সবসময় চলে, হালকা মুশ করা আছে, 12-24 সাইজ।
আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা, আর প্রত্যেক কিন্তু 12-24 সাইজ। তারপর
এটাও আমার ডাইনিং এর জন্য ভালো চলতেছে, ওয়াশরুমে ডাইনিং এ।
আচ্ছা
তবে ওয়াশরুমের থেকে আমাদের ডাইনিং এটা চলতেছে বেশি, যেহেতু ফুলের মানে গাছটা তো কালারফুল বলতে ডিপ চাইলে এটা আছে দিতে পারেন, কিচেন দিতে পারেন, এটা ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা, সিনারি। আচ্ছা,
এটা ফ্রেশ সেম রেটের মধ্যে। এটা আমাদের ভাই খুব ভালো চলতেছে এখন, খুব ভালো চলতেছে, 105 টাকা।
সান পাওয়ার পুরো চাইনিজ ভাই।
ভাই চাইনিজের মতো গ্লেজ, এক দেখেন আবার 3D course চাইনিজের মতোই, কি বলবো দেশি কালারটা খুব সুন্দর একটা কালার আসছে। আমি আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমরা ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর ওয়াল টাইলস গুলো দেখতে পাচ্ছেন, 12-24।
জি জি জি
আচ্ছা, কি কি ধরনের টাইলস গুলো আছে, কোন কোন ব্র্যান্ডের আছে?
ভাই, আমরা তো আসলে সবসময় নতুন কিছু দেখাই, আমাদের কিন্তু শুধু নতুন না, আমরা তো আগের ভিডিওতে অনেক কিছু দেখাইছি, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা
আমরা জাস্ট ভিডিও শর্ট করার জন্য শুধু নতুন আইটেমগুলো কিছু দেখাই সবসময়।
আচ্ছা
কাস্টমার যদি বলে আমার এরকম টাইপের মানে চাচ্ছি হোয়াইট কিংবা কালারফুল, বললে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা আমাদের ম্যাটের মধ্যে হালকা কিছু সুগার করা আছে আর কি, নতুনের মধ্যে আসছে আর কি।
একদম একটু অন্যরকম আনকমন একটা
যারা সিম্পলের মধ্যে চায়, সিম্পল কালার যারা চায় তাদের।
ওকে, হোয়াইটের মধ্যে দারুণ
হ্যাঁ ভাই, হোয়াইট তো সবসময় সারা বছরই চলে।
প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
হোয়াইটের মধ্যে নতুন আমাদের আসে মির সিরামিকের মধ্যে, এটা খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস, এটা দেখেন
দেখুন লাইট ডিপ নাই, কিন্তু লাইট ডিপ নাই, পুরো এক কালার, মাঝখানে ডেকোর থাকবে। আপনি ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
আপনার ইচ্ছা মতো নাকি, একদম আনকমন আর একটা।
ম্যাটের মধ্যে যারা কিচেন চায়, মানে একটু ডিপের মধ্যে কিচেন, তাদের জন্য এটা আছে নতুন আছে।
আজকে ভিডিওতে কিন্তু একদম নতুন নতুন কালেকশন গুলো দেখাবো।
এগুলো ভাই বেশিরভাগই নতুন দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর এইদিকে একটা।
এটা মির সিরামিকের মধ্যে গ্রিনের মধ্যে যারা চায়, পলিস্টাইলের টাইলসের মধ্যে গ্রিন ফাইবারের মধ্যে ডিপ ডেকোর লাইট মার্বেল শেড আছে।
আচ্ছা, মার্বেল আলোর একটা ভাইব আছে এটা। ওকে, তারপর ওয়াও।
এটা কিন্তু স্টোন বডির মধ্যে, এটা গ্লেজটাও বেশি, অনেক তো গ্রে কালার তো সবসময় চলে।
আচ্ছা,
এটা কিচেনের জন্য আমরা করছি, আবার যদি কেউ চায় এটার সাথে আমাদের সামনে হয়তো বা ওয়াশরুমে ডেকোরটা আসবে।
তুষার সিরামিক। আচ্ছা, কিরকম প্রাইস এটার?
এটা 94 টাকা স্কোয়ার ফিট বা স্টোন বডির দাম বেশি।
মাত্র 94 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এটা মিরের মধ্যে হালকা লাইট গ্রের মধ্যে আছে, এটা লাইট ডিপ নাই, শুধু এক কালার প্লেন আর ডেকোর সেট।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা 88 টাকা স্কোয়ার ফিট, মিরের দাম একটু বেশি ভাই।
88 টাকা। শেলটেক ভাই, একদম মারাত্মক গ্লেজ।
জি, এটা কিন্তু সুগার করা, এটা কিন্তু স্টোন বোর্ডের মধ্যে 84 টাকা স্কোয়ার ফিট।
দারুণ। ওকে, অন্যরকম আর কি। আচ্ছা, তারপর সান পাওয়ার পুরো চাইনিজ ভাই।
এটা আমাদের ভাই খুব ভালো চলতেছে এখন, খুব ভালো চলতেছে, 105 টাকা। ভাই চাইনিজের মতো গ্লেজ, এক দেখেন আবার 3D course চাইনিজের মতোই, কি বলবো দেশি কালারটা খুব সুন্দর একটা কালার আসছে।
ফার্স্টে আমি নিজে নার্ভাস হয়ে যাই, পুরো চাইনিজ এটা।
হ্যাঁ, এটা পরে যে কোনো জায়গায় ডাইনিং ইউজ করছে, অনেকে আবার দেখা যায় ওয়াশরুমে দিছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এটা কিচেনের জন্য, হ্যাঁ উডেনের মধ্যে,
পিছনের জন্য। ওকে, অন্যরকম। আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
এটার মধ্যে কালার নাই, তবে কিচেনের পরিবর্তে ওয়াশরুমে ডেকোর দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
এটা হালকা পিঙ্ক শেড আছে, হোয়াইট শেডও আছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, হালকা একটু পিঙ্ক শেড আছে, ডেকোটা গ্লাসে কাজ করা আছে।
পিঙ্ক শেড। ওকে, আচ্ছা, গ্লাসের কাজ করা আছে।
তারপর ফ্রেশ,
এটা নতুনের মধ্যে, ফ্রেশের মধ্যে আসছে, গ্রে কালারের মধ্যে।
একটু কালারফুল যারা যাচ্ছিল।
হ্যাঁ, কালারফুল কিন্তু না ভাই, মানে গ্রে কালার তো লাইটের মধ্যে আছে, বেশি একটা ডিপ না।
আচ্ছা, ডেকোটা কালারের মধ্যে।
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
এটা প্রাইস কেমন ভাই?
এটা আছে আমার 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু নিঃসন্দেহে এই গ্রেড, হ্যাঁ, ব্র্যান্ডের।
যে আমরা শুধু এই গ্রেড বিক্রি করি।
ওকে, তারপর
একটু কালারফুল বলতে ডিপ চাইলে এটা আছে দিতে পারেন, কিচেন দিতে পারেন, এটা ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা, আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় দিতে পারেন, এটা ডাইনিং এ কিন্তু দেওয়া যায় দিলে।
এটা ফ্রেশ সেম রেটের মধ্যে ডাইনিং ইউজ করা যায়, যদি ফুলের ডেকো ডাইনিং ইউজ করা যায়।
আচ্ছা, এদিকে একটা ভাই,
এটা উডেনের মধ্যে কিচেনের জন্য করছি আমরা। এটা কিন্তু হালকা এমবোস করা আছে, খেয়াল করা যায় না, হালকা এমবোস করা আছে।
ফ্রেশের মধ্যে। আচ্ছা, আর প্রত্যেকে কিন্তু 12-24 সাইজ।
12-24 সাইজ।
তারপর
এটাও আমার ডাইনিং এর জন্য আছে, ডাইনিং দিতে পারেন, কিচেন দিতে পারেন।
আচ্ছা,
এটা বিটটা যখন মিলবে তখন বেশ সুন্দর লাগবে।
ওকে, বিটটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালারের বিট আছে, যে একটা বিট উপরে আরেকটা বিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আকিজের মধ্যে গ্লাসের ডেকোর করা, নিচে মোজাইক টাইপের।
আচ্ছা, তারপর ওয়াও,
আপনি চাইলে ডিপ ডেকো লাইট নিতে পারেন, কিংবা শুধু লাইট আর ডেকো নিতে পারেন।
লাইট আর ডেকো নিতে পারবেন। ডেকোটাও অন্যরকম গ্লাস করা আছে মনে হয়, নাকি ভাই?
জি জি, গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, এদিকে
এক আছে ওয়াশরুমের জন্য, ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
এটা অন্যরকম, অনেক সুন্দর। তারপর
ম্যাটের মধ্যে আমাদের এখানে কয়েকটা কালেকশন আছে। এই একটা দেখালাম আপনাদের গ্রের মধ্যে, তারপরে এই একটা আছে, এটা কিন্তু পুরোটা গ্লাসের কাজ করে, মানে পুরো ফুল বডির গ্লাসের কাজ করে।
ম্যাটের মধ্যে। আচ্ছা, ওকে,
এই একটা আছে, এটা খুব সুন্দর করছে ডিপের মধ্যে।
তারপর আচ্ছা, ডিপের মধ্যে অন্যরকম।
তারপর ডিপের মধ্যে একটা করছে ডিপ ডেকো লাইট।
আচ্ছা, অনেক সুন্দর।
তারপর স্টোনের মধ্যে চাইলে আমাদের এখানে স্টোনের কিছু আইটেম আছে।
স্টোনের মধ্যে যারা যাচ্ছিল তাদের জন্য লাক্সারিয়াস পুরো।
এদিকে আমার সবকিছু স্টোন বোর্ডের মধ্যে, স্টোন বোর্ড এবং পলিশ, ম্যাট না, পলিশের মধ্যে যারা চায় অনেক আছে ভাই, স্টোনের মধ্যে ম্যাট পাই তো পলিশটা পাচ্ছে না,
আচ্ছা, ভাই পলিশটা দারুণ পলিশ, একদম ফেস দেখা যাচ্ছে।
চায়নার থেকে বেশি পলিশ, ফেস দেখা যাবে।
আচ্ছা,
এই একটা আছে ওয়াশরুমের জন্য, এখানে একটা আছে।
আচ্ছা,
আবার যদি ডাবল ডেকের মধ্যে চান, যেমন এটা আমাদের আছে, এটা খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা,
আবার সাথে আমাদের কিচেনে এটাও আছে।
ওকে, কিচেনটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিং করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই স্টোন বডিগুলো আমাদের সবই 85 টাকার উপরে, 85 থেকে 100 টাকার মধ্যে দাম থাকে।
প্রাইস কিরকম ভাই এগুলো একটু যদি বলতেন? 85 আর কোয়ান্টিটি বেশি নিলে ভাই প্রাইস একটু কমে দেবে।
আর ভিআইপি যেগুলো 105 টাকা 10 টাকা এরকম স্কোয়ার ফিট আছে।
ওকে, আচ্ছা, এদিকে আরেকটা।
এটা সিবিসির মধ্যে কিচেনের জন্য
আচ্ছা, এটা কি ভাই ইয়ার আছে ওয়াশরুমের?
না, এটা ওয়াশরুম ডেকোর আসে নাই, তো ওয়াশরুমের জন্য অন্য একটা ই আছে, স্টোনের মধ্যে অন্য কালার হবে।
আচ্ছা, তারপর আচ্ছা, সাদার মধ্যে দারুণ একটা কোয়ালিটিফুল কালেকশন কিন্তু এটা পেয়ে যাবেন।
সাদার মধ্যে একটা আছে, সাদার মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি দারুণ একটা ভাই।
এই ওইটার মধ্যে একটা আছে, ওয়াশরুম দিতে পারেন।
আচ্ছা,
গ্রের মধ্যে একটা আছে, গ্রে লাইট গ্রের মধ্যে।
ওকে,
আবার কিচেনে আপনার কাপ পিস এটা আছে, খুব ভালো শাইনিং এটা, আপনি দেখেন অনেক শাইনিং কিন্তু ভাই।
আচ্ছা, অনেক শাইনিং, অনেক ফেস দেখা যাচ্ছে,
ই হলো মার্বেল শিটের মধ্যে। আবার যদি বলেন কাপ পিস লাগে সিম্পল দিবেন, সিম্পল ডেকোর আছে, এটা তখন আপনার কিচেন থেকে আপনার দেখা যায় ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন।
সিম্পল ডেকোর পেয়ে যাবেন। আচ্ছা, অন্যরকম কালেকশন। তারপর
এই একটা আছে আমাদের। তারপরে পাশাপাশি আপনার মার্বেল শিটের মধ্যে একটা আছে, মার্বেল শিটের মধ্যে মার্বেল শিট অনেকগুলো আছে আমাদের।
মার্বেল সেট। ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম ইউনিক এবং নতুন কালেকশনগুলো এই ভিডিওতে।
এই একটা আছে, এই একটা আছে মার্বেল শিট, এটার মধ্যে কিচেনের ডেকোর দেওয়া যাবে চাইলে।
আচ্ছা, কিচেনে ডেকো দেওয়া যাবে। আচ্ছা, একটু ডিপ যারা চাচ্ছিল,
আমি আপনার দেখাই ভাই, কাস্টমার আসলে কি আমরা তো জেনুইন কালার দেখানোর জন্য লাইটটা নিয়ে ভাই দেখাইছি, আপনি দেখেন।
দেখেন গ্লেজ কি।
এটা হচ্ছে গ্লেজ, আর কালারটা যেহেতু আমরা লাইট অফ করে দেখাচ্ছি, কালারটা একদম জেনুইন কালার, ইনশাআল্লাহ কোনো এডিট করা কালার থাকবে না, যা দেখতেছেন এখানে বাস্তবে তাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম ওকে। আচ্ছা, তারপর সিবিসির মধ্যে।
এই একটা সিবিসির মধ্যে আছে, সিবিসি এখানে কয়েকটাই আছে, প্রত্যেকটা আমাদের রানিং প্রোডাক্ট।
আচ্ছা, প্রত্যেকটাই একদম আনকমন এবং সর্বোচ্চ সেল হয়।
হ্যাঁ, খুব পলিশ তো ভাই, পলিশগুলো আসলে কাস্টমার সহজে চয়েস করতে পারে।
আচ্ছা, এদিকে একটা সিবিসির মধ্যে দারুণ অন্যরকম, এদিকে একটা,
এটা আমাদের খুব ভালো চলতেছে। আবার এখানে আমাদের আরকের কিছু আইটেম আছে, এটা আরেক সিরামিকের মধ্যে খুব ভালো।
এদিকে একটা।
তবে সিবিসির আছে এখানে একটা, আরেকের মধ্যে আমাদের কয়েকটা আইটেম আছে।
ডেকোর অনেক সুন্দর।
আবার একটু লাইটের মধ্যে ছিল, এটা কিন্তু আমাদের ওয়াশরুমে খুব ভালো চলতেছে।
চাইনিজ, পুরা চাইনিজ কপি ভাই এটা।
চাইনিজ কপি বলতে কালার অফ চাইনিজ কপি, গ্লেজ তো আছে, ডিজাইন তো আছে।
হুম আচ্ছা, আর ডিজাইন তো আছেই, ডিজাইনও পুরা চাইনিজ চাইনিজ। আচ্ছা, তারপর
এটা হচ্ছে কিচেনের জন্য খুব ভালো চলতেছে আমাদের। এটা যে কেউ দেখলে কি ভাই কাঠ কালারটা কিচেনে অ্যাভেলেবেল চলে।
কিচেনের জন্য। আচ্ছা
আর এটার মধ্যে খুব ভালো চলতেছে ওয়াশরুমে, ডাইনিংয়েও।
আচ্ছা
তবে ওয়াশরুমের থেকে আমাদের ডাইনিং এটা চলতেছে বেশি, যেহেতু ফুলের মানে গাছটা তো সিম্পলের মধ্যে আছে, এটা ডাইনিং এ যায়।
আচ্ছা, সিনারি। এ পর্যন্ত যতগুলো সিনারি দেখলাম প্রত্যেকটা একদম হাই কোয়ালিটি, একদম চায়না কপির মতো।
হ্যাঁ, ন্যাচারাল, দেখতে খুব ন্যাচারাল লাগবে এগুলো।
আচ্ছা,
আমাদের কিন্তু এখানে কিছু কালেকশন আছে। হ্যাঁ, এখানে আপনার দেখা যায় 12-24 গুলো আমরা আগে দেখাইছি, কিছু আছে এরকম ম্যাটের মধ্যে আছে।
ওকে। হুম আচ্ছা,
আবার চাইলে আপনার এরকম সাদা মধ্যে বলেন বর্ডার দিবেন, আমাদের বর্ডারের ব্যবস্থা আছে আমাদের কাছে।
বর্ডারের ব্যবস্থা করা যাবে।
এবং একটা ডাবল ডেকো খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা,
তারপরে এগুলো সবই আমাদের কম বেশি আছে। ব্যাপার কি আমরা সবই রাখতেছি আলাদা দিলে কাস্টমার যেরকম চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম মানে এক কথায় সকল কিছু, মানে সব কিছু পেয়ে যাবে এক কথা একসাথে নিচে।
জি জি জি, আমরা কালেকশন বা যা আছে বাংলাদেশে ওখান থেকে বাইচা বাইচা আমরা ইনশাল্লাহ টপগুলো আপনাদেরকে দেখাইতে পারবো।
ওকে, এটা কিন্তু সিলটেকের মধ্যে দারুণ।
আর আমাদের কিন্তু সবই এ গ্রেড, অন্তত গ্রেড নিয়ে আর প্রাইজিং নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
হুম হুম
এই গ্রেডের প্রাইসটা একটু বেশি থাকে, এটা স্বাভাবিক।
আচ্ছা
বাসা বাড়ি করার জন্য 2 টাকা কম বেশি হলে ব্যাপার না, কিন্তু কালারটা ঠিক মতো থাকলে টেকসই হলে ওটা আপনার জন্য ভালো।
আচ্ছা, ভাই অনেকে একটু লাক্সারিয়াস একটু করতে চায় বাসাটাকে।
জি, এগুলো আপনার সিনারির জন্য ডিজাইন করার জন্য অনেকে পিলারে দেয়, ছোটো ছোটো জায়গায় এটা চলে বেশি ভাই, মানে পুরো ওয়াশরুমের এগুলো সুন্দর লাগে না, একটা পিলারে দিলেন, গেটের সামনে একটু দিলেন, মানে একটু ফুটানোর জন্য যেগুলো লাগে আর কি, একটু লাক্সারি আইটেমের জন্য একটা জায়গা ফুটতেছে না, এটা দিন একটু ফুটে গেল আর কি, এরকম লাগলো আর কি।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, একদম আনকমন আপনার।
এগুলো আমাদের প্রতি মাসে কিন্তু চেঞ্জ হয়, এগুলো ইন্ডিয়ান, বেশিরভাগ ইন্ডিয়ান, কিছু আছে আমাদের ইরানি, চায়না মালও কিছু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কীভাবে আসবে আবার একটু বলে দিবেন ভাই।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে সবসময়?
জি, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, যাত্রাবাড়ির যে কোনো স্থানে আসে ভাইকে ফোন দিলে ভাইটা রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
তার কথা না, এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ বা একসাথে নিচে আসলে অনেকগুলো কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে Sonet Corporation কীরকম প্রোডাক্টগুলো সেল করে। তো যেমন ফ্লোর থেকে শুরু করে ওয়াল, স্যানিটারি সকল কিছু কিন্তু একসাথে নিচে পেয়ে যাবেন। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।